যে কোনো মতাদশে আর যে কোনো জায়গায় আপনাদের সবাইকে আমরা বলছি ঘরে ডাক্তারী করছে কখনো বলছে ফাঁসি কখনো বলছে এনকাউন্টার কখনো বলছে সিবিআই কখনো বলছে সুইসাইড কখনো বলছে পাগল নিতে আসছে তারা আমার মানুষ আমার আমার দেশের মানুষ কোন তথ্য প্রমাণকে আমরা লোপাট করতে দেব না আমরা পুলিশের কাছে ফিরে আবেদন করছি যদি ভাঙছেন বন্ধ করে দিন নইলে কাল গোটা পশ্চিমবঙ্গ আপনাদেরকে মুখের মতো জবাব দেবে এদেরকে দিতে হবে তার জন্য তৈরি থাকো লড়াই চলবে আর এখানে প্রোগ্রামও চলবে আমরা পুলিশকে বলে এসেছি যদি বুকের পাটা থাকে আমাদেরকে সাথে নিয়ে গিয়ে একটা দেখিয়ে দিন আপনাদেরকে সাবাসি আমরা দেব যে তথ্য প্রমাণ আপনারা রুখে দিয়েছেন আর যদি বুকের পাটা না থাকে তাহলে আমরা চেতাবনি দিয়ে রে হ্যাঁ ভাববেন না একটা ঘর ভেঙে আপনারা মাথা থেকে শুরু করে চুনো পুটিকে বাঁচিয়ে নেবেন এইটা হবে না পশ্চিমবঙ্গের গোটা রাস্তায় সাধারণ মানুষ আছে তাই যারা উপস্থিত আছেন তাদের কাছে আমাদের আবেদন ধৈর্য ধরুন লড়াইটা দীর্ঘদিনের ওই বাপ মাটার চোখে জন্ম ছানোর তাই আমাদের যারা কাঁদিয়েছে তাদেরকেও শাস্তি দেওয়ার দায়িত্বটাও আমাদের আমাদের প্রোগ্রাম চলবে আমরা পুলিশের কথার জন্য অপেক্ষা করে থাকব কিন্তু এই হসপিটালটাকে আমরা নষ্ট করতে দেব না আর এই হসপিটালের ভেতরে দুর্নীতির ঘুঘুর পাশাকেও চলতে দেব না প্রোগ্রাম আমাদের চলবে একই সাথে আমরা গিয়ে এক রাউন্ড আটকে দিয়ে এই ঘর ভাঙার ওদের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াটা আমাদের চাপে পড়ে এই অবস্থানের চাপে পড়ে পুলিশ বাধ্য হয়েছে যে ওই প্রক্রিয়াটা খালিক্ষণ বন্ধ করতে কিন্তু শুরু হওয়া অবধি ওই ঘরটা ছুটে পর্যন্ত না পারে রাজ্যের পুলিশ ওই ঘরটা দেওয়ার দায়িত্ব এই আর্জিগড় মেডিকেল কলেজের প্রত্যেকটা ছাত্র